দর্শক বন্ধুরা, তোমাদের অনেকদিন ধরেই প্রশ্ন ছিল, দাদা বেলফুল গাছের টাইম তো চলে এলো, বেলফুল গাছের প্রুনিং আমরা ইতিমধ্যেই করে দিয়েছি তোমার ভিডিও দেখার পর, তো এখন গাছের বৃদ্ধির জন্য কি কি কাজ করব সেটা তাড়াতাড়ি বলে দাও। তো বন্ধুরা, একটু লেট হয়ে গেল ভিডিওটি আসতে, বেশ কয়েক সপ্তাহ ভিডিও দেওয়া হয়নি, একটু সমস্যা ছিল, সেমিস্টার এক্সাম চলছিল। তাই দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি নিয়ে চলে এলাম। সেমিস্টার এক্সাম একটু মানে শেষ হয়েছে বলা চলে না, কলেজে ইন্টারনাল শেষ হয়েছে, এখনও এক্সটার্নাল বাকি আছে, কিন্তু আমাদের আমাকে তো হেল্প করতে হবে তোমাদের, যেহেতু তোমাদের হেল্প করার দায়িত্ব আমি নিয়েছি। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন গাছ ভর্তি এখন কচি পাতা, ঠিক এই রকম আজ থেকে কুড়ি দিন আগে একটুও ছিল না, গাছ ছিল রুক্ষ প্রকৃতির এবং গাছের গ্রোথ একদম ভালো ছিল না। কি কাজ করলাম যাতে গাছে এত সুন্দর গ্রোথ, দেখতেই পাচ্ছ প্রুনিং করে দেওয়া হয়েছিল এইখান থেকে এবং সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। তো এরপর গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে। তো আমি ইতিমধ্যেই একটা খাবার দিয়েছি, তাতেই এত সুন্দর গাছের গ্রোথ। এবার যে খাবারটা দেবো সেটা তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আনার পাশাপাশি গাছে সুন্দর গ্রোথ করাতে বাধ্য। চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. তো সকল নতুন দর্শকদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী সময়ে তোমরা এইরকমই ভিডিও চ্যানেলে পেতে পারো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে, যাতে আমি মোটিভেট হয়ে নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। গাছটি আজ থেকে কুড়ি দিন আগে প্রুনিং করা হয়েছিল। প্রুনিংয়ের পর গাছটি সুন্দর গ্রোথ নিয়েছে। ফেব্রুয়ারি মাসের মোটামুটি মিডিল টপকে গিয়েছে, এখন মোটামুটি কুড়ি তারিখের কাছাকাছি চলে এসেছে। এই সময়তেই গাছে এই মোক্ষম খাবার আমাদের প্রয়োগ করতে হবে। খাবারটা যদি দিতে পারি টাইম টু টাইম, দুবার দিলেই চলবে। দুবার দেওয়ার সাথে সাথেই গাছে ভরে প্রচুর পরিমাণে কচি যে পাতাগুলো বেরোচ্ছে এতে ফুলের কুঁড়ি চলে আসবে। এবং বেলফুল গাছের ফুল মানেই যেন ঝাঁকে ঝাঁকে ফুল, গাছ ভরে যাবে ফুলে আর গোটা বাগান গন্ধে মম করবে। সুগন্ধি ফুল হিসেবে আমরা বেল, জুঁই এই ফুলগুলোকে চিনেই থাকি। আর বেল ফুলের একটা আলাদাই ক্রেজ, যারা নতুন বাগানি রয়েছে তারা প্রত্যেকে এই বেল ফুল বা টগর ফুলের গাছ দিয়ে নিজেদের বাগান করা জার্নি শুরু করো। আমিও তাই করেছিলাম। আজ থেকে ঠিক তিন চার বছর আগে গাছটা বসিয়েছিলাম, মোটামুটি চার বছর পুরাতন বলা চলে এই গাছটি। এখন বড় টবে শিফট করা হয়েছে। নর্মাল মাটি এবং কোকোপিট, অল্পটা কম অল্প কম্পোস্ট সার দিয়ে গাছটি বসানো হয়েছিল। তারপর গাছে খাবার হিসেবে একবার শুধুমাত্র দিয়েছি সবজি পচা তরল সার। গাছের গ্রোথ খুব দারুণ। এখন যে খাবারটি দেবো সেই খাবারটা তোমরা দেখে নাও। খাবার হিসাবে আমি এখানে সর্ষের খোল নিয়েছি। সর্ষের খোল এর সাথে আরেকটা জিনিস মেশাবো, যেটা দিলেই হবে বাজিমাত। গাছ ভরে যাবে ফুলে এবং গাছে যত কটা কচি কচি ডালপাতা দেখছো প্রত্যেকটাই ফুলের বৃন্ত ভরে উঠবে এবং গাছ ভর্তি ফুল আমরা পেয়ে যাব এই খাবার প্রয়োগের দশ দিনের মধ্যেই। তো কি এর সাথে কি মেশাবো সর্ষের খোলের সঙ্গে সেটা জানতে চাইলে ভিডিওটা দেখতে থাকুন। চলুন আর সাসপেন্স রাখছি না, বলেই দিচ্ছি কি কি আমরা এর মধ্যে দেবো। মূলত আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে, সকলেই চেনো, তাও অনেকে দিয়ে থাকো না এই খাবার, এটা হচ্ছে লাল potash, muriate of potash. Muriate of potash half চা চামচ পরিমাণ দিয়ে, এটা এক লিটারের একটু কম জল হবে, এই জলটা আমি গাছে প্রয়োগ করব। জাস্ট এতটা প্রয়োগ করবে যেন গাছটা পুরোটা টব ভালো মতো ভিজে যায়, তাহলেই কাজ হয়ে যাবে। খুব বেশি প্রয়োগ করে অযথা সারটি নষ্ট করবে না। চাইলে এটা অন্যান্য গাছেও দিয়ে দিতে পারো, যেমন জবা, টগর, বিভিন্ন গাছে দিতে পারো। এবার বলেই এই সময় গাছে কিন্তু রোগ পোকার সমস্যা প্রচুর দেখা দেবে। যেমন ইতিমধ্যেই দেখতে পাচ্ছ পাতায় এইরকম ছোট্ট ছোট্ট ছোপ বা দাগ পড়ছে। এইটা মূলত হয় এক ধরনের মাকড়ের অ্যাটাকের জন্য, মাকড় বা থিপস। এর জন্য আমি কি করব, গাছটা যেহেতু কিছুদিন দেখা হয়নি, যত্ন নেওয়া হয়নি, রোগ পোকা আক্রমণ শুরু করে দিয়েছে। আমি এখন নিমখোল জলে ভিজিয়ে সেই জলটা গাছে স্প্রে করব এবং নিমখোল মাটিতে অল্প পরিমাণে মাটিটা খুঁচিয়ে দিয়ে দেবো। তার পাশাপাশি জৈব কীটনাশক বা কোনো ধরনের কীটনাশক যদি তোমাদের কাছে থেকে থাকে সেটা প্রয়োগ করো। আমার কাছে জৈব কীটনাশক হিসাবে কাকাটা রয়েছে, সেটা আমি স্প্রে করব। এছাড়া অন্যান্য কীটনাশক তোমরা ইউজ করতে পারো। আরেকটা সমস্যা গাছে যেটা তোমরা প্রচুর ফেস করবে, এই কচি পাতাগুলি খাওয়ার জন্য বিভিন্ন প্রকারের ল্যাদা পোকা বা বিভিন্ন ধরনের শোঁয়া পোকার উপদ্রব হয়। সেক্ষেত্রে আমরা শোঁয়া পোকা তাড়ানোর জন্য এক ধরনের দানা ওষুধ বিক্রি হয়। তোমরা সারের দোকানে বা কীটনাশকের দোকানে গিয়ে যদি বলো শোঁয়া পোকার উপদ্রব হচ্ছে, তারা এক ধরনের পাউডার তোমাদের দেবে। সেই পাউডারটা আমরা টবের চারপাশে দিয়ে দেবো। সেই পাউডারটির নাম হচ্ছে ফুরাডন পাউডার। এটা পিঁপড়ে তাড়াতেও কাজে লাগে, আবার অনেক সময় এই ধরনের শোঁয়া পোকাকেও তাড়াতে কাজে লাগে। এছাড়াও এক ধরনের দানা ওষুধ বিক্রি হয়, সেটাও শোঁয়া পোকার উপর ভালো কাজ করে। এবার বন্ধুরা আর একটা বিষয় যেটা তোমাদের না বললেই নয়, এই গাছগুলিকে যেহেতু গরমের গাছ, সেহেতু যত গরম বৃদ্ধি পাবে তত তাড়াতাড়ি গাছের গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। তাই গাছটির ভালো বৃদ্ধির জন্য একদম ওপেন সানলাইটে রাখবে, যাতে সারাদিন গাছটি রৌদ্র পেতে পারে এবং গাছটি যাতে ভালো মতো বাড়তে পারে সেই কাজটি আমাদের করতে হবে। গাছে অন্ততপক্ষে সপ্তাহে একবার করে যে কোনো ধরনের লিকুইড খাবার দিতে হবে এবং মাসে একবার করে যে কোনো প্রকারের আমাদের মিশ্র খাবার, সেটা রাসায়নিক হতে পারে বা জৈব, জৈবটা করাই সবথেকে উপকার বলে আমি মনে করি। এই ধরনের যে কোনো মিশ্র জৈব বা রাসায়নিক খাবার তোমরা গাছে প্রয়োগ করবে। তাছাড়া সপ্তাহে একবার করে গাছে নিম তেল স্প্রে করবে, যাতে কোনো ধরনের রোগ পোকা বা পোকামাকড় গাছে বাসা বাঁধতে না পারে।
আর যারা এখনও কাটিং বা প্রুনিং করোনি তারা এই সময়তেও করে ফেলতে পারো, এখনও ফেব্রুয়ারি মাস রয়েছে। গরমে প্রচুর ফুল পেতে চাইলে এই সময় তোমাদের এই কাজটি করতেই হবে। আর যে বিষয়টি মেনে চলবে সেটা হচ্ছে গাছটিকে পর্যাপ্ত পরিমাণে জল দেওয়া। গাছটি যেন কোনো সময় মাটি শুকনো না থাকে বা মাটি শুকোলেও যেন তার কিছু ঘন্টার মধ্যেই আমরা জল দিয়ে যেন ভালো করে ভিজিয়ে দিই। গাছকে চাইলে অল্প করে স্নানও তোমরা করিয়ে দিতে পারো এই সময়, কারণ গাছে স্নান করালে রোগ পোকা যেমন বাসা বাঁধবে না, তার পাশাপাশি গাছের যে সমস্ত নতুন ব্রাঞ্চেস বেরোবে সেগুলো হবে ফ্রেশ, একদম চকচকে, গাছ থাকবে সুন্দর হেলদি। এবং গাছকে স্নান করিয়ে দেওয়ার জন্য গাছের এই যে সবুজ পাতা, এতে সুন্দর ক্লোরিল ক্লোরোফিল সৃষ্টি হবে, যেটা গাছের দুর্দান্ত বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করবে। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে গাছে এই সময়ে আমরা টবের মাটির মধ্যে দু চামচ করে প্রতি মাসে নিমখোল দেবো। নিমখোলটা দেওয়ার একটাই কারণ হচ্ছে, কারণ এখন গরমকাল আসবে, টবের মাটির মধ্যে শোঁয়া পোকা, শোঁয়া পোকা বলা ভুল, এক ধরনের পিঁপড়ে থাকে বা শোঁয়া পোকা টাইপেরই পোকা বলা চলে, সেই পোকা এবং পিঁপড়েগুলি বাসা বাঁধবে এবং তোমাদের দেখবে সন্ধ্যের পর সেই পোকামাকড়গুলো অ্যাক্টিভ হবে এবং গাছের সমস্ত পাতা নাতা খেয়ে চলে যাবে। তো সেইগুলোকে তাড়াতে হলে অবশ্যই আমাদের দু সপ্তাহ বা মাসে একবার করে হলেও নিমখোল গাছে প্রয়োগ করতে হবে। যদি নিমখোল দাও, এই ধরনের পোকামাকড়গুলি গাছে একদমই বাসা বাঁধবে না এবং তোমাদের গাছ থাকবে ফ্রেশ এবং চকচকে। আর দর্শক বন্ধুরা, এই বেলফুল গাছ যদি কেউ এখন বসাতে চাও, প্লেন বেলে দোআঁশ মাটি এবং অল্পটা অল্প কিছু কম্পোস্ট সার দিয়ে তোমরা বসিয়ে দেবে, দারুণ গাছ হবে এবং খুব দুর্দান্তভাবে গাছ বৃদ্ধি পাবে। গাছে প্রচুর সংখ্যায় ফুল পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী সময় আরেকটি ভিডিও আসবে যেটায় আমি হাতে কলমে তোমাদের শিখিয়ে দেবো বেলফুল গাছে কী করে প্রচুর ফুল আনতে হয়। তো বন্ধুরা আজকে চললাম, আবারও আসছি পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক ভালো থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক প্রদান করবেন। চলুন আবারও কথা হবে পরবর্তী সময়।